বাটে কিচ্ছু নেই। সেই যে একবার দেওয়ার মানে একবার বাচ্চা খেয়ে নিয়ে আবার যে পরে দিলে যেরকম হয় বাটে, সে শ্যামলী বাটে মালিশ করে দিচ্ছি মা। আজকে মাও নেই, একদম নড়াচড়া করবি না, ওকে? শব্দ কিরকম হচ্ছে, চিক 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 করে আওয়াজ হচ্ছে। আর যখন দুধ থাকে পুরো চিং চাং চিং চ্যাং। সামনের বাটের অবস্থা দেখো, মোটা বাটের এরকম শব্দ হলে ভালো লাগে। আজকে শ্যামলী দুধের অবস্থা দেখো কি হয়েছে, এটা কি বাজে দেখতে হয়ে গেছে। এইভাবে নেবো, এইভাবে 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 ঠোনা মেরে মেরে তোর বার করবো দুধ, জানিস। ও সুন্দরী মাইয়ার তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তো গাইস এখানে দুধ নেই কিন্তু, ঠিক আছে, জল আছে, কারণ আমি এখন সবে আসছি আমার শ্যামলী আর লক্ষ্মীর কাছে। আর কদিন ধরে তোমাদেরকে একদম ভিডিও দিতে পারছি না, তার জন্য ভীষণভাবে দুঃখিত আমি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম বলে। তো আজকে আবার কদিন পরে এসে গেছি শ্যামলী আর লক্ষ্মী। দেখো লক্ষ্মী আমার হাত চাপায় স্টার্ট করে দিয়েছে। আর অমনি টয়লেট করে দিল, দেখো জায়গাটা পুরো কাদা করে দিচ্ছে।
খতম।
আর লক্ষ্মীর এখানে দেখো ঘুটে দেওয়া আছে, ঘুটেগুলো শুধু লক্ষ্মী খুলে খুলে দিচ্ছে। আমার খোলার সময় হচ্ছে না, তো লক্ষ্মী খুলে খুলে দিচ্ছে। আসবি না, ওইদিকে যা না তুই। ও সুন্দরী মাইয়া রে তোর কলসির ভিতর কি? আমি বেরোচ্ছি জঙ্গলের ভেতর থেকে। আবার সেই শ্যামলী ওর লক্ষ্মীর টয়লেট খাচ্ছে। আর হ্যাঁ জানো তো, একদম শ্যামলীর দুধটা একদমই কমে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে না, ঘাসও একদমই পাচ্ছে না। তার মধ্যে হচ্ছে কদিন ভুসি আনা হচ্ছিল না, তো একদম কমে গেছে। তারপরে আবার কালকে ভুসি এনেছে বাবা, এখন আজকে থেকে ভুসি খাওয়ানো হচ্ছে, তারপরে হয়তো বাড়তে পারে, জানি না কি হয়। আজকে তো জানি না কি হবে, দেখা যাক দেখি। হ্যাঁ বাটে কিচ্ছু নেই। সেই যে একবার দেওয়ার মানে একবার বাচ্চা খেয়ে নিয়ে আবার যে পরে দিলে যেরকম হয় বাটে, সেরকম হয় এখন দেখো প্রথমেই পুরো কিচ্ছু নেই। তো চলো যা খেয়েছে তাই অনেক টেনে নিই, নইলে এক্ষুনি লক্ষ্মী সব শেষ করে দেবে। হুম, শ্যামলীর বাঁধা কমপ্লিট, খাওয়ানো কমপ্লিট, বাঁধাও কমপ্লিট। এবার হচ্ছে বাট টানার অপেক্ষায়। এখানে ধুলোগুলো পুরো শুকিয়ে জমে গেছে।
চল, কোথায় বসবো, কোথায় বসবো, দাঁড়া। ইস, ঠিকঠাক জায়গায় দাঁড়ালো শ্যামলী। এখানে বালতি রাখবো তো নাকি? এই দাঁড়া, ওদিকে এদিকে যাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া। ইস, গোবর রে মা। এদিকে এদিকে বসবো না? হ্যাঁ এদিকে বসবো। কিন্তু এখানে খোটা আছে, নড়াচড়া করতে করতে দেখা গেল খোটা আমার পুরো পা ঢুকে গেছে। দেখ শ্যামলী, বাটে মালিশ করে দিচ্ছি মা। আজকে মাও নেই, একদম নড়াচড়া করবি না, ওকে? খুব সুন্দর হয়ে দাঁড়িয়ে থাক। ইস, শ্যামলীর বাট টেনে আর মজা নেই, দুধ না থাকলে মজা আসবে কি করে? কিচ্ছু নেই, ফুক ফুক করতে। শ্যামলী রেগে যাচ্ছে, বলে আমার নিয়ে হাসাহাসি হচ্ছে। এই খড় নষ্ট করবি না, চুপচাপ দাঁড়া ওখানে। শব্দ কিরকম হচ্ছে, চিক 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 করে আওয়াজ হচ্ছে। আর যখন দুধ থাকে পুরো চিং চাং চুং চ্যাং
अरे कहना क्या चाहते हो?
আওয়াজ হয়, দারুণ লাগে। কিন্তু দেখো এখন আওয়াজটা দেখো, শুনলে তোমার বিরক্ত লাগবে। বাটে ঠোনা মেরে মেরে আমি আজকে দুধ নামাবো। বাটে না, ওর ইয়েতে ভিড়েন থেকে ঠোনা মারবো আর দুধ বার করবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ভিড়েন থেকে টেনে নিয়ে আসিস। দেখো সামনের বাটের অবস্থা দেখো, মোটা বাটের এরম শব্দ হলে ভালো লাগে? আরো জোরে জোরে তো শব্দ হওয়া দরকার ছিল। ওই জেঠিমা এদিকে টিন বাজাচ্ছে, দুধ খেতে পাখি বসছে তাই। আজকে শ্যামলের দুধের অবস্থা দেখো কি হয়েছে, এটা কি বাজে দেখতে হয়ে গেছে, পুরো ন্যাল নেলে, টানতে পারছি না ওই হাত দিয়ে, পুরো ন্যাল নেলে হয়ে গেছে। আসলে লক্ষ্মীর যে মুখের গ্যাজাগুলো সব বাঁটে লাগিয়ে রেখেছিল।
এরোপ্লেন যাচ্ছে। আহ কি মশা কামড়াচ্ছে। আহ হাতটা কি স্লিপ করছে রে বাবা। হুম আহ হুম ঠোনা মেরে মেরে তো ভিড়ে এরকম ঠোনা মারবো। চল। এরকম দুধ দুধ দেখেছো কেউ? গোয়ালিনিও নাচছে। একবারে ভালো করে ধুয়ে নিয়ে আর দেবো না নেক্সট টাইম, দুধ নেই তাই না? এতক্ষণ কিন্তু জ্যাক বুঝতে পারেনি আমরা বাইরে আছি, এবার বুঝতে পেরেছি। আহ বাবা গো কি মশা দিচ্ছে। নিংড়ে ধুয়ে নি। আজকে দুধ নেবে না? আজকে নেবে? এ কি করছিস এইসব? একবার দেবো না আরেকবার দেবো? একবারই থাক, সব ধুয়ে নিচ্ছি। দুধ নেই। একদম এইভাবে না, এইভাবে নিয়ে একটা দুধ নিয়ে গেল, এইভাবে নেবো, এইভাবে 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 ঠোনা মেরে মেরে তোর বার করবো দুধ, জানিস? তো ভিড়েনের দুধ কোথায় ঢুকিয়ে রেখেছিস? ও রেগে গেছে। পুরো হাতের অবস্থাটা দেখো, পুরো নেল নেল। আর এই হচ্ছে আজকে দুধ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, শেয়ার তো আছেই। তো চলো টাটা। আজকে কিন্তু অনেক ছোট ভিডিও হলো, ঠিক আছে?